Hello friends, good morning. Asdt ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে হচ্ছে শনিবার, আজকে আমাদের বাড়ির কালি পুজো। ঘুম থেকে উঠে আমি বাসি কাজকর্ম যা ছিল উঠোন ঝাড় দিয়ে ধুইয়ে সব কিছু করে নিয়েছি। চারিদিকে একটু গোবর ছড়া দিয়েছি, দিয়ে চান করে নিয়েছি। এখন পুজোর সব বাসনপত্র বের করে মাজবো, তাই চান করে ফেলেছি। মাসি এখনও আসেনি, মাসি গতকাল রাত্রে বাড়ি চলে গেছে। মাসি কালকে বলে গেছে যে খুব সকালেই আসবে। মাসি আসলে পরে হাতে হাতে সব বাসনপত্র রয়েছে, ওইগুলো ধুয়ে মেজে পরিষ্কার করতে হবে। এই দেখো, বলতে বলতে মাসি চলে এসছে। মাসি এসে প্রথমেই মানিব্যাগটা বের করে টাকাগুলো গুনে আমার কাছে দিচ্ছে। বলল যে আজকে কাজের বাড়ি অনেক লোকজন আসবে, তাই আমার মানিব্যাগটা নিয়ে তুই রেখে দে। আমি এদিকে পুজোর বাসনগুলো বের করে মেজে নেব, আর মাসি সব প্যান্ডেলের জিনিসপত্র রয়েছে ওইগুলো ধুয়ে মেজে পরিষ্কার করবে। কালকে রেঠো বাসনগুলো এই দেখো বের করে নিচ্ছে। চলো ভিডিওটা দেখতে থাকো। মাসি এইগুলো ধুয়ে মেজে পরিষ্কার করবে, আর আমি পুজোর বাসনগুলো ধুয়ে মেজে পরিষ্কার করে দেবো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
Hare Rama, Hare Rama, Rama Hare Hare.
বাসনগুলো তো সব ধুয়ে মেজে রেখে দিয়েছি। তারপরে দেখো বাজার থেকে নিয়ে আসলো আবার মাটির জিনিসপত্র ঠাকুরের, সেইগুলো আবার ধুয়ে ধুয়ে দিতে হবে। আর এইদিকে মাসি আবার সেই আমার যে বাসনপত্র ছিল সেইগুলো বস্তায় ভরে রেখে দিচ্ছে। বলল যে এইগুলো বাইরে থাকলেই নোংরা বেশি হবে, তাই রেখে দিই, যেটা দরকার হবে বের করে নিবি। তারপরে এর মধ্যেই চলে আসলো আমার ননদ। এই দেখো হলুদ শাড়ি পরা, এটা আমার ননদ। এখন কিন্তু অনেক বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা বারোটার মতো বাজে। মাসি এইদিকে প্যান্ডেলের বাসনপত্র সব ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে। তারপরে দেখো আমাদের ঠাকুরঘরটা আমার মেজো ভাগ্নে ফুল নিয়ে এসে সাজাচ্ছে। এখনই মাকে বের করবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
প্রতি বছর আমাদের বাৎসরিক পুজো, প্রতি বছরই মায়ের মূর্তি চেঞ্জ করা হয়, নতুনভাবে মাকে সাজিয়ে আবার আর নিয়ে আসবে। এখন এই মাকে বিসর্জন দিয়ে দেবে, তাই বের করবে এখনই।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা, উৎসব গর্ব বাংলা।
তারপরে দেখো ঠাকুর ঘরের সামনে দিয়ে সবাই বসে রয়েছে। এইদিকে ব্রাহ্মণও চলে এসছে, পুজোতে বসে পড়েছে। পুজোর সব কিছু গুছিয়ে নিয়েছে, নিচ্ছে ব্রাহ্মণ এসে। তারপরে দেখো সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলা এই দেখো লোকজন আসা শুরু করে দিয়েছে। প্রথম ব্যাচ বসিয়েও দিয়েছে, যারা যারা আসছে প্রসাদ নিয়ে ঠাকুর ঘরে দিয়ে এই দেখো খিচুড়ি প্রসাদ খেতে বসে পড়েছে। এখন থেকেই চলবে, রাত কটা পর্যন্ত চলবে জানি না খাওয়া দাওয়া। আড়াইশো লোকের অ্যারেঞ্জমেন্ট, আস্তে আস্তে সব আসবে আর খাওয়া দাওয়া করতে থাকবে। এইদিকে দেখো আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি। আমার মেয়ে তো পুজো করছে, ওই দেখো আমার বড় মেয়েও শাড়ি পরেছে।
আর এই দেখো এখানে দিদিমা আর আমি বসে রয়েছি, দিদিমা কি যেন বলছিল। আর এই দেখো এটা হচ্ছে আমার ভাগ্নে বউ, এই যে আনভির মা, আর ওটা হচ্ছে আমার দেওরের ছোট ছেলে, গল্প করছিল বসে বসে দুজন এখানে। লোকজন একদিক দিয়ে আসছে আর এক দিক দিয়ে খেতে বসে পড়ছে সব। তো দেখতেই পেলে যজ্ঞ শুরু হয়ে গেছে, পুজো প্রায় শেষের দিকে। আর আমি আর আনবি এখানে বসে গল্প করছিলাম। এই দেখো এখন লোকজনের ভিড়টা একটু কম, ভীষণ গরম আর সারাদিন প্রচুর প্রচুর মজা করেছি সবাই মিলে। আর কদিন ধরে তো খাটুনি, মাসি ছিল তাই রক্ষে, নাহলে তো আমাকে একাই করতে হতো। প্রচুর খাটুনি হয়েছে, একটা কালী পুজো করলে কত কিছু করতে হয় তোমরা তো জানোই। দিদিমা এখানে খেয়ে নিচ্ছে। এখন আর কিছু ছেলেরা বাকি রয়েছে, ওরা খাবে। আর জিনিসপত্র তো সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সব গোছাতে হবে। সকালবেলা সব গুছিয়ে নেব, আর বাইরের এসব কিছু গুছিয়ে রাখতে হবে। ভীষণ ক্লান্ত, ভীষণ ক্লান্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিল, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, পাশে থেকো। আমার ননদ আর ছোটো ভাগ্নে বসে রয়েছে এখানে। আর ভালো লাগছে না, এখন রাত্রি অনেক হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। দেখা হবে নেক্সট ভিডিওর সঙ্গে। Good night.